চলো, এটা খুবই টপিক ইম্পর্টেন্ট, এখান থেকে প্রচুর কোশ্চেন দিয়েছে, ঠিক আছে। একটি অপেক্ষকের সাহায্যে অন্য আরেকটি ফাংশনের Derivative. দেখো তোমাকে একটা সিম্পল একটা এক্সাম্পল দিচ্ছি, হ্যাঁ, যে আমরা টাইপ ফাইভে যে সমস্ত ম্যাথস করব খুব ইম্পর্টেন্ট এটা কিন্তু, এটা one of the best of type. তো একটা ফাংশন দেওয়া থাকবে, ওর সাপেক্ষে আর একটা ফাংশনে কি করতে হবে, Derivative করতে হবে। একটা এক্সাম্পল তোমাকে দিচ্ছি, হ্যাঁ, একটা কোশ্চেন নিয়ে থেকে করছি আমি, দেখো তোমাকে বলছে কি ভাই, সাইন এক্স এর সাপেক্ষে এর সাপেক্ষে কস এক্স এর অন্তরকলজ নির্ণয় করো। মানে এরকম না যে এক্স এর সাপেক্ষে, গোটা ফাংশনের সাপেক্ষে, এটা ইম্পর্টেন্ট কথা। আমরা তো করেছি এক্স এর সাপেক্ষে, ওয়াই এর সাপেক্ষে, এখন গোটা ফাংশনের সাপেক্ষে, মানে নিচে কি থাকবে, ডি ডি অফ কি, কার সাপেক্ষে, সাইন এক্স এর সাপেক্ষে কস এক্স এর করতে হবে, মানে নিচে কি থাকা উচিত, সাইন এক্স থাকা উচিত, মানে ডি ডি অফ কি সাইন এক্স ইন্টু কি, এখানে এখানে কার সাপেক্ষে, সরি কার, কসের। তো এরকম করে করে ননসেন্স বোকামু, এটাকে আমরা সিম্পলি করবো যে এই জায়গা দেখতে ভালো লাগে না, এটা আমার ননসেন্স টাইপের যে ডি ডি সাইন সমস্যা, তো এই জায়গাটাকে শর্ট করার জন্য ধরে নেবো এটাকে। তো এগুলো অঙ্কতে সব সব থেকে একটা বেস্ট নিয়ম, দুটা ফাংশনকে ধরে নাও, একটা ইউ বা একটা ভি বা একটা জেড, যেটা ইচ্ছা করে। তো আমি ধরছি ইউ কোনটাকে যার সাপেক্ষে করতে হবে, ধরি ধরি কি, ধরি ইউ সমান সমান কি সাইন এক্স অ্যান্ড ভি সমান সমান কি কস এক্স। তাহলে ও চাইছে কি বলতে, ডিভি কি চাইছে, ওই ডিভি ডিইউ হয়ে গেল তো, শুনতে ভালো লাগছে, দেখতে ভালো লাগছে। তাহলে ফাইনালি ওর চাওয়ার লক্ষ্য হচ্ছে ডিভি ডিইউ টাকা তাড়ি। এবার তুমি বলো আল্লাহ স্যার এটা তো মুশকিল, এটা সহজ, আমি শিখেছিলাম। কত কোন টাইপের শিখেছি এটা আমরা, ভালো করে ফলো করো। You car function, x এর ফাংশন, সাইনের ফাংশন হয় না। ভি কার ফাংশন, এক্স এর ফাংশন। তো চেয়েছে কি হয়, এক্স চেয়েছে, চাইনি তো, তো করেছিলাম কথাটা মনে পড়ছে, প্যারামেট্রিক ফর্ম বের করে রেশিও করেছে, মনে আছে? সেমই কাহানি, মানে গোটা প্যারামেট্রিক ফর্মটা এর সঙ্গে ঢুকে আছে, জাস্ট একটাই কাহানি কি একটা ইউ একটা ভি ধর, ভেরি সিম্পল। তো শুরু করি আমরা, কার সাপেক্ষে, তাহলে এক্স এর সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে ইউ এর অন্তরকলন লিখছি না আমি, তাহলে কি হবে ডিইউ ডিএক্স, বলো কার কি হয়, সাইনের কি হয় কস এক্স, এক্স এর কি হয় ওয়ান, লেখা দরকার নেই। অনুরূপে ভি এর কত হবে, মাইনাস কি হবে ডিভি ডিএক্স, মাইনাস কি হবে সাইন এক্স। এবার বলছে কি ভাই ডিভি ডিইউ বল, তো আগে ডিভি আছে, তো এটাকে আমি যদি এক নম্বরে দিয়ে দিই, দুই নম্বরে দিয়ে দিই, দুই ভাজ্যকে এক করে অঙ্ক শেষ।
কত হচ্ছে দুই ভাজক এক, তাহলে কি হচ্ছে ডিভি ডিএক্স বড় ভাই ডিইউ ডিএক্স, তাহলে ডিএক্স ডিএক্স আউট, তাহলে পড়ে কি আছে ডিভি ডিএক্স, এটা মানটাকে লিখে নিই আমরা, একবারে হয়ে যাবে। তো ডিভি ডিএক্স কত মাইনাস সাইন এক্স, আর ডিইউ ডিএক্স কত কস এক্স, তো কস সাইন বাই কস মানে কি ট্যান, তাহলে কত হচ্ছে এটা ডিভি ডিইউ সমান সমান কি মাইনাস ট্যান এক্স, অঙ্ক শেষ। মানে আমি এটাই বলতে চাইছি কিছু নেই, ওই জাস্ট প্যারামেট্রিক ফর্মটাই কিন্তু জাস্ট ফাংশন সাপেক্ষে বলছে, ঠিক আছে। টুকে নাও এটা, দু একটা এক্সাম্পল দিয়ে আর আমি আস্তে আস্তে, এটা তো খুব এটা তো খুব সহজ হয়ে গেল, এর থেকে টাফ অঙ্ক দিবে। কোশ্চেন্স ফাইভ এক্স স্কোয়ার এর সাপেক্ষে এর সাপেক্ষে টেন এক্স এর অন্তরকলজ নির্ণয় করো। শুরু করো, যার সাপেক্ষে ধরে নাও যে কোনো একটা U V X Y, X ধরো না, সরি এক্স তো আছে অলরেডি। দেখি তোমরা কি শিখলা। অঙ্কটা আমি করছি, হ্যাঁ আচ্ছা হবে, আচ্ছা আপনি তোমরা বারবার বলে দিলাম সূত্রটিকে একটা মারবা। দেখো আমি শর্টে করছি। তো ধরি ইউ সমান সমান কি ফাইভ এক্স স্কোয়ার, আর ধরি ভি সমান সমান কি টেন এক্স। তো এক্স এর সাপেক্ষে করি তো কত হয় ডিইউ ডিএক্স সমান সমান কি পাঁচ দুগুণা দশ, এক্স এর পাওয়ার এক কমলে কত হয় টেন এক্স। আর ডিভি ডিএক্স মানে কি, এটা কেরো ফাংশন, এর পাওয়ার এক্স এর ফাংশন। আমি যে পৃথক করে বললাম এর আগের দিন, এটা আসেন নাকি যে তিন রকম কাহানি হয়, একটা হচ্ছে এক্স এর পাওয়ার ফাইভ, একটা হচ্ছে এ এর পাওয়ার এক্স, আর একটা কি হয়, একটা হচ্ছে ই এর পাওয়ার এক্স এর মতন।
ভুলে গেছিলাম।
তো ই এর পাওয়ার এক্স করলে কি হয়, এই লেজেন্ড সেম থাকে, এটা করলে কি হয় ও থাকে কিন্তু লগ ই হয়, মাথা বুঝো কিন্তু। এক্স এর পাওয়ার টেন আর টেনের পাওয়ার এক্স, এটা কত কি করেছে, ওই যে ভুলটা করেছে, মানে কনভেনশনাল ভুল, প্রথাগত ভুল, যার বেশ বেশ ক্লিয়ার নেই। ও বলছে স্যার এক্স এর পাওয়ার এক্স নিচে নামলো এক্স মাইনাস এক, এটা কিন্তু এটাতে কাজে লাগে, এটাতে কিন্তু হয় না, এটা আমি পৃথক করে বুঝিয়ে দিলাম সেপারেটলি ক্লাস দিয়ে।
ওটাই।
যাই হোক বাদ দাও, অঙ্ক হয়ে গেল। কত হচ্ছে টেন এক্স ফিক্স থাকলো আর লগ ই টেন, মানছো এটা? এখন ডিভিডিএস দরকার, কারণ কার সাপেক্ষে চেয়েছে, এর সাপেক্ষে, মানে ও নিচে থাকা জরুরি, যার সাপেক্ষে ওই নিচে, মানে ডিইউ থাকবে নিচে, অর্থাৎ তাহলে কি করবো ডিভি ডিএক্স বড় ভাই ডিইউ ডিএক্স, তাহলে ডিএক্স ডিএক্স আউট, তাহলে পরে কি আছে আচ্ছা এটা বাদ দাও, পরে কাটলে হবে। তাহলে এটা কথা হচ্ছে ডিভিটা টেন এক্স আর লগ টেন লিখলেও হয়ে যাবে, যদি কেউ ই লেখে টেন লেখে হবে স্যার বুঝে যাবে হ্যাঁ টেন মানে ই আছে মনে মনে, আর নিচে কি হবে টেন এক্স। আচ্ছা এটা করে একটু বুঝলে ডিজাইন করা, হ্যাঁ Calculas এ, ফর Calculas. আচ্ছা এখানে আরেকটা কাজ করে তোমরা করতে পারো না, এটা করতে পারতা। দেখো উপরে এক্স নিচেও টেন, একের দশের পর কি এখানে মনে মনে এক, যদি খুব বেশি করতে পারতে কি হবে টেন এক্সের পাওয়ার মাইনাস মানছো এটা বাই কি নিচে এক্স থাকলো ইন্টু কি লগ টেন, এটাও করতে পারতাম ম্যাক্সিমাম। চলো এবার বইয়ের বইয়ের দিকে আসছি আমি। সো উদাহরণ চোদ্দ কি বলছে, এর আত্মাটি আচ্ছা কার সাপেক্ষে দেখাতে বলছে, আমি এক একবারে করে দিচ্ছি, কার সাপেক্ষে চেয়েছে, তো ধরি ওটাকে ইউ, ধরি ইউ কি ট্যান ইনভার্স কি টু এক্স বাই কি ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, আর ভি সমান সমান কি sine inverse two x by কি one plus x square. Sir করবো কি এবার আমরা? দেখো আমি বলছি কি করবা, তুমি যদি একবারে করতে চাও ডিইউ ডিএক্স, তোমার কি মনে হয় হবে, কাজ হবে, তোমার জীবন থাকবে? তুমি তুমি বলছো কি না স্যার আমি একবারে করে দেবো, আপনি শিখিয়েছিলেন যে স্যার ডিইউ কার ফাংশন এক্স এর, তো ডিএক্স স্যার ট্যান ইনভার্স কাটলে কি হয় ওয়ান বাই ওয়ান প্লাস এটা গোটার স্কোয়ার, হাড্ডি ভেঙে যাবে কিন্তু, বুঝলা? ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি দেখা যাবে, ডেফিসিয়েন্সি। তো আমি বলেছিলাম তো এই লোককে ডিল করার নিয়ম কি বলো, এই লোকগুলোকে ডিল করার নিয়ম কি? এরকম একটা ফাংশনকে দেখে তো বুঝতে পারছি কি ধরবো, একে দেখে কি বুঝতে পারছি কি ধরবো, লিখিয়েছিলাম এরকম এক্সপ্রেশন, যাও কুত্তে কুত্তে যাও আর দেখো এই এক্সপ্রেশন, বললাম তো ইনভার্স তো খুবই কাজে লাগছে। দেখো এই এক্সপ্রেশনে কি লিখেছিলাম, কি ধরেছিলাম ট্যান থিটা, তাই তো? তো ধরি এক্স সমান কি ট্যান থিটা, তুমি দেখো খালি কি করছি আমি, সবাই বুঝতে পারছে কেন ধরছি এক্স সমান ট্যান থিটা, কাজ করা মুশকিল তো। তো ধরি এক্স সমান সমান কি ট্যান থিটা, চলো মানটা বসাও। এই মেয়েটা এটা বুঝতে পারে না, আমি তো Derivative করিনি, জাস্ট আমি ক্যালকুলেশন করছি, আমার সুবিধা না। তো এখানে তুমি আবার লিখবো না যে ডিইউ ডি এক্স সমান শুরু করে দিলা, না, এখন ইউ সমানই লিখবো, আমি জাস্ট সিম্পলিফাই করছি এটাকে। তো two tan theta one minus কি ট্যান স্কোয়ার কি থিটা, বলো কি হবে এটার ফর্মুলা? You সমান সমান কি ট্যান ইনভার্স, বলো কি করবা, এর ফর্মুলা কি হবে? ফর্মুলা হবে না তুমি ভেঙে করবা, কীভাবে করবা? ভেঙে করে দেবো, দেখো চিটিং বাচ্চা সব। তো একটা ফর্মুলা আছে কানা বড়ি, ভেঙে করার কি দরকার? আমি তোমাকে বলছি দেখো, ইলেভেনের ট্রায়াঙ্গেল মনে পড়ছে, ওয়ান প্লাস কি ট্যান স্কোয়ার থিটা, এটা কি হবে ওয়ান মাইনাস কি ট্যান স্কোয়ার থিটা, এটা কি হয় টু ট্যান থিটা, তখনই হয় এটা যখন কত হয় টু থিটা। মনে কি পড়লো? অঙ্ক শেষ। দেখো তো এই লোকটা কার পরিচয় বহন করছে, লম্ব বাই ভূমি, মানে কি বলতে আছে ট্যান, এটা মানে কি ট্যান কি থিটা, টু থিটা, বোঝা গেল? যদি কারো কষ্ট হয় সেটা মনে পড়লো না, তো যেটা ওটা করা যেত, কিন্তু যেটা বললো চাঙাটা কি ভাঙা করো, দেখো ভাঙা দেখা দিচ্ছে করা, হয়তো করার খুব ইচ্ছা করে না আমার।
ভূমি বাই অতিভুজ থাকলে cos two theta হয়ে যেত,
এটা কি ভূমি অতিভুজ হলো?
মানে থাকলে cos two theta হতো তাহলে,
হ্যাঁ কস অবশ্য অবশ্যই হবে, কস সাইন যা যত রকম,
মানে ওখানে অ্যাঙ্গেলটা টু থিটাই হতো।
হ্যাঁ কস্ট। আচ্ছা শোনো, এটা ইলেভেনের কষ্ট কি এসছে বাই চান্স কেউ ভুলে গেছে, ওই চাঙাটা গরিব চাঙড়া, ময়ন গরিব চাঙড়া, বিশুদ্ধ গরিব চাঙড়া। তো দেখো ওই চাঙাটা মনে পড়ে না, তো কী হবে টু কি sine theta by cos theta, একটু খাটতে হবে কিছু করার নেই। তো ওয়ান মাইনাস আবার কি সাইন স্কোয়ার থিটা ইন্টু কি বাই কি ভেঙে দিলা, তুমি গরিব লোক তোর মনে আসে না, মনে পড়ে না সূত্র। তো কি দিয়ে ভাগ করবো, নিয়ে কস স্কোয়ার গায়েব হয়ে যাবে, কস স্কোয়ার দিয়ে ভাগ করবো। তো যখনই স্কোয়ার দিয়ে ভাগ করবো তো কী হবে টু সাইন থিটা ইন্টু কি কস থিটা, নিচে কি হবে কস স্কোয়ার থিটা মানে সেটা কাটবে, তাহলে কি হচ্ছে সাইন স্কোয়ার থিটা। দেখো হয়ে গেল two sine theta cos theta মানে কি সাইন টু থিটা, আর কস স্কোয়ার এটা মানে কি কস কি টু থিটা, তো সাইন বাই কস মানে আবার কি ট্যান, তাই তো? তো কোনো মানে নেই কীভাবে করতে হবে, তোমার ইচ্ছা। তো কীভাবে করবো, এভাবে করবা বলছো তোমরা, ওভাবে করবো, যাই হোক যা যেটা ইচ্ছা। তো বাস অঙ্ক শেষ। তো you is equal to কি টু থিটা, কত সহজ স্যার, কত সহজ অঙ্কটা হয়ে গেল। এবার তুমি থিটার মানটাকে রিপ্লেস করে দাও। তো what is theta কেউ বলতে পারবে? তো টু ট্যান ইনভার্স কি এক্স। এবার তুমি করো ডিইউ ডিএক্স, কেন স্যার? কারণ চাই আমার কি ডিভি ডিইউ চাই। তো এবার তুমি ডিইউ ডিএক্স করো, দেখো ছিল কি আর হলো কি। তাহলে এখন তুমি লিখবা, এই মেয়েটা তো শুরু করে দেবে এখান থেকে লেখা, ওই জন্য কি করছে প্রত্যেকটা অঙ্কতে প্রথমে ইউ লিখছে, তারপরে শুরু ডিভি ডিএক্স, ওটা কোথায় করছে কোনো গল্প নেই। এখানে করবা যে এক্স এর সাপেক্ষে Derivative করে পাই, তাহলে এবার ডিইউ ডিএক্স, যেহেতু দুইটা ধ্রুবক দুই থেকে গেল, ট্যান ইনভার্স কাটলে কি হয় ওয়ান বাই ওয়ান প্লাস কি এক্স এর স্কোয়ার, সেটাকে দুই নম্বর এক নম্বর যা ইচ্ছা করে দিয়ে দাও। এবার আমি একটা কথা বলছি এখানে, স্যার এখানেও কি এক্স সমান ট্যান থিটা ধরবো? এটা ভালো, তুমি চিন্তা করো, যদি দেখো যদি ধরে হয়ে যায় তো ভালো কথা, না হলে কিছু করার নেই, বোঝা গেল? তো দেখো তো ধরে এটা এই ফাংশনটা কি করতে হয়, দেখো তো কি লেখা আছে, এটা এখন মুখস্থ হয়নি?
হয়ে যাবে ট্রায়াঙ্গেল তালিকা, ট্রায়াঙ্গেলটা দেখো তো মিলছে, লম্বা বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ।
হ্যাঁ বলো। আচ্ছা ওটা তো হ্যাঁ অবশ্যই মিলছে, তো ট্যান ধরলে হবে কি বলছো হবে? দেখো টু ট্যান থিটা আর ওয়ান প্লাস, তাহলে এটা তো হচ্ছে two tan theta one plus মানে কি লম্ব বাই তোমার সাইন, আর সাইনই আছে, তো হয়ে গেল খেলা। তো এটাকে ধরার দরকার নেই, এটা এটা ওভারঅল ধরে নিলাম না। এরকমই হতে পারে কি এখানকার ধরা এখানে কামে লাগতে নাও পারে, তো ওখানে আর থিটা না করে কি করে দেবো সামথিং ফাই করে দেবো। বোঝা গেল আমি কি বললাম? এটা হয়ে গেল ভালো কথা, কপাল চাকলা।
এটা এটা ঠিক আছে, একই সমস্যা হয়ে যাবে।
আমি ওটাই বলছি। হ্যাঁ কি বললাম?
দুই জায়গা তো এক্স এক্স দুই জায়গা।
এটা হ্যাঁ এটাও ঠিক আছে, এক্স এক্স আছে, কিন্তু দুটো দুটো কিন্তু ডিফারেন্টলি হতে পারে, ওটাই বলছি। দেখবা কিছু করবো আমরা, ডিফারেন্টলি হতে পারে, ওটা আমি বলছি। তো এই ধরার সাথে এর কামটা হয়ে যাচ্ছে, তারপর ধরছেন এক্সট্রা করে, তো কি হচ্ছে ভি সমান সমান কি সাইন ইনভার্স কি টু কি tan theta by one plus কি ট্যান স্কোয়ার থিটা। ওকে, তো এটা মানেই কি, একটু আগে তো পড়লাম সাইন টু থিটা, বা তোমার যদি খুব ইচ্ছা করে এটাকে ভাঙো, পেয়ে যাবা কিছু একটা, পাবা কিছু একটা গ্যারেন্টি। তো ভি সমান সমান কি বলো কি হবে সাইন ইনভার্স কি সাইন টু থিটা, তাহলে পড়ে কি আছে ভি সমান সমান কি শুধুমাত্র টু থিটা। আরে ভাই তো একবার হয়তো অঙ্কটা, তাহলে এটা যদি এটা আমি না বসাম না, যদি এটা এরকম হতো যে ডি ভি ডি থিটা করতাম, ডি ইউ ডি থিটা, তো বসো অঙ্কটা, যাই হোক বসে দাও। তো ভি সমান সমান কি টু, আবার কি হবে টু কি হবে ট্যান ইনভার্স কি এক্স, তো আবার ডিভি ডিএক্স কত two one by one plus কি এক্স স্কোয়ার। তো এটা কয় নাম্বার হয়ে গেল দুই নাম্বার, রেশিও করে দাও, তাহলে ডিভি ডিএক্স বাই কি ডিইউ ডিএক্স, তো এটা কত হচ্ছে two by one plus square, নিচেও কি টু বাই ওয়ান প্লাস কি এক্স স্কোয়ার, তো কেটে কুটে কি হচ্ছে ওয়ান, এটাও কাটছে, তো কি হচ্ছে ডিভি ডিইউ সমান সমান কি ওয়ান। যদি আমি আগে জানতাম যে মিলবে বা যদি মিলতো আমি এটাও করতে পারতাম, কিন্তু যে এটা মানটা না বসে একবারও করতে পারতাম। ঠিক আছে, চলো তাহলে এটা অঙ্ক আশা করি বোঝা গেল। আচ্ছা আমি একটা কথা বলছি, এটা অঙ্ক হ্যাঁ যদি কেউ স্মার্ট দেখো শোনো, এখন শুধু বলছি আমি যে এটা একটু এই লাইনটা এই জায়গাতে যদি সমান হয়ে গেল কিনা একই হয়ে গেল, তো এটা আরও একটা আমার আইডিয়া ক্লিক করছে মাইন্ডে, যদি এক হয়ে যায় তো ভালো কথা, it's a good thing. দেখো যদি কেউ বাই চান্স বলতো কি স্যার দেখেন আমি তো এরকমও শিখেছিলাম যে স্যার ডি ইউ ডি এক্স না করে দুটো তো সেম জিনিস, তুমি বলতে পারো স্যার এটা করবোই না আমি, যাহা ইউ তাহাই তো ভি আপনার কাছে, কি বলো তুমি বলো বলো। তুমি বলো স্যার এখান থেকে আমি বুঝতে পারছি যাহা ইউ তাহাই তো ভি, তাই না? তো তুমি কি বলবা যে স্যার you সমান সমান কি ভি, কি দরকার ডি ইউ না ডি ভি, কি দরকার? তাহলে উল্টা লিখি, তো ভি সমান সমান কি ইউ, তাহলে কত হবে ডিভি ডি ইউ, তো ইউ এর সাপেক্ষে ইউ করলে কত হয় ওয়ান। তো এতটি কাজ করা দরকার পড়তো না। আমি বলেছিলাম প্যারামেট্রিক মনে আছে, যদি কেউ সম্পর্ক তৈরি করতে পারে কিনা তো ওটা করা বেস্ট, স্মার্ট হবে, ঠিক আছে। না করে তো আছে কিছু বোঝা গেল আমি কি বলবো, যেটা বাই চান্স কেউ করে তো কিছু করতে হবে না, অবশ্যই এখান থেকে বলতে হবে এই যে এইটি করার পর তোমাকে বলতে হবে দেখেন স্যার যাহা ইউ তাহাই ভি, অতএব হয়ে গেল, এটি কামটি বেঁচে গেলাম, বোঝা গেল। আচ্ছা নেক্সট, তারপরে একটা অঙ্ক দেখো, আচ্ছা এটা ভালো অঙ্ক। সো উদাহরণ চোদ্দোর দুই, তো কি বলে এটা? তো কার সাপেক্ষে এটা ইম্পর্টেন্ট, তোমাকে এটা আইডেন্টিফাই করতে হবে যে কার সাপেক্ষে চেয়েছে। ধরবো কোনটাকে? ইউ, দ্বিতীয়টাকে। এরকম মানে নেই কি স্যার you V লাগবে, তুমি এক্স ওয়াই করতে পারো, এক্স করতে পারো না, তুমি ওয়াই করতে পারো, জেড করতে পারো, ঠিক আছে? ইউ ভি ধরছি, ভালো কথা। তো ইউ সমান সমান কি, দ্বিতীয়টা ধরছি আমি, যে সাপেক্ষে চেয়েছে, কত হচ্ছে? সেক ইনভার্স কত? One by two t square minus one, clear? R V সমান সমান কি বলো? Tan inverse, tan inverse one by কি
T by T by
O t by t by one minus t square. চলো এই এই ফর্মকে দেখেছো কোনোদিন? এই ফর্মকে লিখেছিলাম? লিখাইনি, মুখোচা ঘুষতে পড়েছে, এর আগের দিন করলাম। গোটা ফর্ম এই ফর্ম লিখেছিলাম, এই ফর্ম লিখেছিলাম, বা এই ফর্ম লিখেও আছে হয়তো। টু টি স্কোয়ার না হয়ে টু এক্স থাকবে, two x square minus one, এরকম ফর্ম লেখানো আছে? এর আগে তো বললা আছে, লেখা নেই। যাই হোক, আমি একটা বলবো, যারা এর আগে দেখছিল ওরা বলতে পারবে, মনে আছে? টু কমন নিয়ে two t square minus one তার এরকম এসেছিল, মনে আসছে? ওই যে এইট পেয়েছো? পেয়েছো তো কি ধরবো? টি is equal to, এ বুঝতে কি পারছো ভাই? আমি সব লিখেছি নোটে, তুমি কেন কোশ্চেন করবা? তুমি ভালো করে পড়ো না কেন? তুমি এত সুন্দর করে লিখেছি তোমাকে নোট, এ নোট পাবো না তুমি কোথাও। তো ধরি টি is equal to কি কস থিটা, তো বসাই, এখনো ডিভিডিআই করবো না, জাস্ট সিম্পলিফাই করবো আমি। তো ইউ সমান সমান sec inverse one by two cos square theta minus one. বলো এর ফর্মুলা কি হয়, কে বলতে পারবে? বলো কে বলতে পারবে? ভাই এগুলোকে আমি কতবার বুঝাবো যে cos square theta minus sine square theta is equal to কি ওয়ান। যদি কসের জায়গাতে আমি মাইনাস ওয়ান এটা করতে পারি, এটা আমি কতবার বুঝাবো? তো তোমার টুকু না কেন তোমরা এটা করতে পারি? ও সরি, এটা ওয়ান কেন হবে? এটা ওয়ান কেন হবে? মন খেপা গেছে। তো কত হয়েছে এটা? One minus two sine square theta, এটা সমান সমান কি কস টু থিটা। এটা একটা ফর্মুলা পেয়ে গেলাম। লুজ করে কেন বলছে না না সাইনের জায়গাতে বসা কস, তো পেয়ে যাবে এটা। তো কত হবে? Two cos square theta minus এটা, এটা মানে কি cos two theta. By chance কার মনে আসে না, কেউ গরিব চাংড়া আরও দিই, তুমি তোমাকে পাগলা করে দেবো এখান থেকে, এখানে তোমাকে পাগলা করে দেবো।
তোমাকে বাই চান্স কি স্যার মনে পড়ে না, আমি গরিব চাংড়া, তো দেখো করছি কী হবে। তো two cos square theta minus sir sir আপনি এই জায়গাতে পাওয়ারলেস ফর্মুলা অ্যাপ্লাই করেন, পাওয়ারলেস। স্যার কোনটা পাওয়ারলেস? তো কস স্কোয়ার থিটা মানে কি, যেহেতু স্কোয়ার তো one cos two theta by two, আর কস মানে প্লাস। স্যার এর জায়গাতে ও ওর জায়গাতে না সব দুই দিয়ে গুণ করে দাও, হ্যাঁ দুই দিয়ে যদি গুণ করি তো কত হবে, এখানে বসে গেল, তো বসাও তো এটা মানটা কত, তো one plus cos two theta, তো মাইনাস ওয়ান, তো কেটে কুটে কি হচ্ছে কস, এ কোন দিকে যাবো কত, ওদিকে যাবো, ওদিকে ঠিক হয়ে যাবে। তো এগুলোকে তোমাকে লিখে লিখে মানে একটু মাথা, যারা ইলেভেনে করেন তো কষ্ট হবে, বুঝতে পারবে না কি হয়েছে এদিকে, ভাই তুমি শিখে না, তুমি এটা মনে রাখো, বললাম তো এটা এটা কামের জিনিস, এর আগেও তো বলেছিলাম এটা কথা আমি। তো এটা মানে তাহলে কি পেলাম দোস্ত, কস টু থিটা। তাহলে কস টু থিটা যদি কসকে উপরে করি তো কি হয়ে যায়, সেক টু থিটা, আবার সেক আছে আর সেক পেয়ে গেলাম, এটা তো আমি চাই, এটা তো আমি চাই। তাহলে কত হচ্ছে ইউ সমান সমান কি টু থিটা। এবার আগে ভাই কাজ করবো না, কারণ আগে ফাঁসলাম করে এটা রাখি এবার, ঠিক আছে, ওই ভুল আর করবো না আমি, ঠিক আছে, লেখে মুছে দিলাম। তাহলে এটাকে রাখলাম, দেখছি পরে, আগে এটাকে হাত দিয়ে একটু আমরা। আচ্ছা এবার তুমি বলো স্যার এই সেম জিনিস বসে কাজ চলবে এখানে, দেখে ট্রাই করে হচ্ছে কিনা, ট্যান আসছে কিনা। দেখো যদি বাই চান্স এখানে কস বসিয়ে দিই তো নিচে কি আসবে, সাইন আসবে, উপরে কস, তো কস বাই সাইন মানে কি ট্যান, তো হয়ে যাচ্ছে তো, ও কট, সরি উল্টো বললাম, তো কটকে ট্যান করা যায় নাইনটি মাইনাস করে, ভালো কথা। তো ঠিক আছে, যদি কেউ বাই চান্স নাও চাই ভালো কথা, তো টেস্ট করে দেখে নাও তুমি একটু, হ্যাঁ বলো, তো আগে বাড়ছি। তো ওই ছেলেটা কি বলতে দেখো বুঝতে পারছি, ও ছেলে ওই মানে বুঝতে পেরে গেছে কি স্যার যদি কস ধরেন তো হবে না, না হবে, কট হলে আমি পারবো কটকে নাইনটি মাইনাস থিটা করে, কিন্তু ও বলছে স্যার সাইন করতে পারেন তো আরও বেস্ট হবে, কারণ বুঝে গেছে যদি উপরে সাইন করে নিচে কস আসবে, আর সাইন বাই কস মানে কি ট্যান, তো একবার ট্যান পেয়ে গেলাম, খাটবো কেন এক্সট্রা এক্সট্রা। তো আমি এটাই বলতে চাইছি কি সেম দিয়েও কাজ করা হতে পারে, আর যদি না হয় তো আর থিটা ধরা যাবে না, কি লাগবে অন্য সঙ্গে, এটাই বলছি আমি ফাই ধরে করছি লাই করা, যদি যদি এটা দিয়ে হতো তো আমি সেটা রেখে দিতাম, ধরছি এক্সট্রা করে। তো ধরি এক্ষেত্রে টি is equal to কি বলো, সাইন থিটা করা যাবে না, ফাই করে দিলাম, আলফা করে দিলাম, বিটা করে দিলাম, কারণ থিটা অলরেডি ইউজ হয়ে গেছে, বোঝা গেল। চলো এবার মান বসাই, তাহলে ভি is equal to কি ট্যান ইনভার্স কি sine phi root over one minus sine square phi, তাহলে ভি is equal to কি, তো ট্যান ইনভার্স সাইন ফাই, এটা মানে কি কস ফাই, তো সাইন বাই কস মানে কি Tan phi, tan tan out, তাহলে ভি is equal to কি ফাই। এখন সেম না, এখন সেম না, তো ঠিক আছে মানটা বসিয়ে দিই ফাইয়ের। তো what is the value of phi? তো সাইন ইনভার্স কি টি, এখানেও বসিয়ে দিই, কিছু করার নেই আর। তো you is equal to কি টু ইন্টু what is, তাহলে কি হচ্ছে কস ইনভার্স কি টি। এবার তুমি ইউ কে টি এর সাপেক্ষে করো আর ভি কে টি এর সাপেক্ষে করো, দিয়ে অঙ্কই শেষ। তো ডিইউ ডিটি তাহলে কত হচ্ছে টু, কস কাটলে এটা সামনে কি আছে minus one by root over কি হয় ওয়ান মাইনাস এক্স এর স্কোয়ার, মানে কার স্কোয়ার টি এর স্কোয়ার। অনুরূপে ডিভি ডিটি সাইন কাটলে কত হয় কিছুই হয় না sir, one by one minus কি টি স্কোয়ার। যেহেতু ভি উপরে দরকার ইউ নিচে দরকার, ওই জন্য বারবার সেম ধরছি আমি, তাহলে একবারে করে দিই D V D T by du D T, এটা একটু বড় বাই দিচ্ছি আমি, তাহলে এটা কত হচ্ছে one by root over one minus t square two minus one by root over কি ওয়ান মাইনাস টি স্কোয়ার, এটা গোটা আউট, তাহলে মাইনাস হাফ থাকছে, এটাই অ্যান্সার। আর তুমি দেখবা দুবার এসেছে এটা পিওয়াই কিউতে এরকম, এটা অঙ্ক করে দিয়েছি আমি কমন কোনটা অঙ্ক, আমি এখানে আর বলছি একই জিনিস ধরতে হবে কোনো মানে নেই, হয়ে গেলে কপাল ভালো, না হলে কোনো মানে নেই। চলো তাহলে এই টাইপের অঙ্ক শেষ।